আসসালামু আলাইকুম।
আশিক, আশিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো
হ্যাঁ, আশিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
মহিউদ্দিন সাহেব,
হ্যাঁ, বলেন।
আপনার এতক্ষণ লাইভটা দেখলাম,
আচ্ছা, বলেন।
আপনি ভালোই উপস্থাপন করেন,
আচ্ছা।
কিন্তু আমার একটা প্রশ্ন আর কি, যে আপনি যুদ্ধের যেই হাদিসটা দেখালেন, এর আগে এটা বলি, আমি কথাটা শেষ করি ভাই, তারপর আপনি বলেন।
যুদ্ধের হাদিস তো এটা মোটেও না ভাই। আমি কোন যুদ্ধের হাদিস দেখাই নাই। এটা একটা একটু কথার মাঝ কথা না, এটা ভুল মিথ্যা কথা বললে তো হবে না ভাই। মিথ্যা কথা বললে তো লাভ নাই ভাই। আমার লাইভে আইসা মিথ্যা কথা বললে তো আপনি পার পাইবেন না।
আপনি বলেন।
আমার কাছে তো দলিলের ভান্ডার আছে। কোরআন হাদিসের দলিল এত আছে, আপনি জিন্দেগিতে যে বইয়ের নামও আপনার বাপের যে যে বইয়ের নাম শোনেন নাই সেই বই আমি বের করে দেখায় দিবো আপনারে। <chuckles> বুঝছেন ভাই? আমার এখানে এসে চাপাবাজি করা মানে ফায়দা হইব না, লাভ হইব না। হুদাহুদি এই সমস্ত ট্রাই করেন আপনারা। এই হাদিস কোন যুদ্ধের হাদিস না। এই হাদিস হইতেছে একটা আম হাদিস। এইখানে আম একটা বিধান, সাধারণ একটা জেনারেল নিয়ম বর্ণনা করা আছে। এই নিয়মের ভিতরে বলা আছে যে মানুষ যতক্ষণ পর্যন্ত না ইসলাম ধর্ম গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এটা নবী মুহাম্মদ বলে গেছে এবং এইটার উপর ভিত্তি করে বহু আক্রমণাত্মক জিহাদ হইছে। আক্রমণাত্মক জিহাদ মানে তারা কাফেররা তাদেরকে মারতে আসে নাই। মুসলমানরা আগ বাড়ায় গিয়া কাফেরদের গোত্রে গিয়া আক্রমণ করে তাদেরকে মাইরা জবাই করে তাদেরকে জবা মানে এক্কারে রক্তের বন্যা বহায় দিছে। তো আপনি বললেন যে এটা নাকি যুদ্ধের আ হাদিস। এটা তো ভাই যুদ্ধের হাদিস দেখাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে একটা ইসলামের একটা আকীদা গ্রন্থ সেখান থেকে আমরা একটু একটা মাসালা পড়ে দেই।
আমি ওইদিকে যাচ্ছি, যাতে- যেতে চাচ্ছি না আর কি ভাই।
ভাই আপনি কোন দিকে যাইতে চা যাইতে চাচ্ছেন না, না যাইতে চাচ্ছেন আমার তো জানার দরকার নেই ভাই। আপনারে তো জিগাইনি আপনি কোন দিকে যেতে চাচ্ছেন ভাই। আমার এখানে এসে চাপাবাজি কইরা মিথ্যা কথা বইলা তো লাভ নাই। মিথ্যা কথা বইলা এক্কেরে মানে কোরআন হাদিসের সমস্ত বইপত্র আমার খোলা আছে। অন্য ট্যাবে খোলা আছে সবকিছু। এনে তো এই সমস্ত চাপাবাজি বা মানে বাটপারি কইরা লাভ করতে পারবেন না ভাই। এইখানে না। আপনি এই সমস্ত চাপাবাজি করবেন আপনার এলাকার টঙের দোকানে গিয়ে এই সমস্ত চাপাবাজি করতে পারবেন। এখানে এই লাভটা করতে পারবেন না ভাই। তো আমি আপনাকেও দেখাচ্ছি আশিক ভাই এবং আমার দর্শকদেরকেও দেখাচ্ছি। এটা হচ্ছে একটা আকীদা গ্রন্থ, মানে ইসলামের একটা আকীদা গ্রন্থ। আল ইতকান ফি তাওহীদ আর রহমান। গ্রন্থটার নাম হচ্ছে আল ইতকান ফি তাওহীদ আর রহমান। এই গ্রন্থটার লেখক হচ্ছে শাইখ আব্দুল্লাহ আল মুনির। পৃষ্ঠা নাম্বার চোদ্দ থেকে সতেরো, পঁচি- পঁচিশ থেকে সাতাইশ। এই মানে দলিলগুলো আমরা একটু পড়ব। এখানে একটা চ্যাপ্টার আছে, কাউকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা। আশিক ভাই, আপনি কি আমাদেরকে একটু কষ্ট করে এইখানে কি লেখা আছে একটু পড়ে শোনাইবেন?
আপনি পড়ে শোনান, আমি শুনি, সমস্যা কি?
না, না, না। আমি আমি তো পড়ে শোনাইলে আমি তো নাস্তিক মানুষ।
না,
আমি পড়ে শোনাইলে হয়তো আপনারে এমন কথা মানে ঢুকাই দিমু যেটা এখানে লেখা নাই, এটা ঢুকাই দিতে পারি।
আমি তো একেবারে আমি তো একেবারে যে লেখাপড়া জানি না এমনটা তো না, যে নাই জানতাম আপনার সাথে তো যুক্ত হতে পারতাম না।
নাস্তিকের তো বিশ্বাস নাই, তাই না?
আমি পরে হ্যাঁ,
সেটা ঠিক, সেটা বুঝতে পেরেছি ভাই। সেটা বুঝতে পেরেছি। কিন্তু ভাই কিন্তু ভাই মনে করেন নাস্তিকে এমন একটা শব্দ ঢুকাই দিল যেটা এটার ভিতরে নাই, দলিলের ভিতরে নাই। নাস্তিকে তো খারাপ হয়, বুঝেনই তো। এজন্য তো নাস্তিক তো করে করে দিতে পারে। আপনি যদি পড়তেন তাইলে আ আমরা সবাই আমরা আপনার দ্বীনি ভাইরা শুনতে পাইতো যে আপনা আপনি সুন্দর করে পড়বেন।
আপনি বলেন, আমি শুন- আমি শুনছি। আমি দেখস আমি লক্ষ্য রাখছি।
না, না।
একটু বড় একটু ব- একটু বড় করলেন।
একটু ভাই কষ্ট করে পড়েন ভাই। একটু আচ্ছা আমি বড় করে দিতেছি। আপনার সুবিধার্থে আমি একটু বড় করে দিব না, অসুবিধা নাই। আরো বড় করে দিতেছি। সেটা আমি করব। কিন্তু আপনি একটু পইড়া শোনাইবেন আমাদেরকে, হ্যাঁ? একটু পইড়া শোনান।
আপনি আপনি পইড়া শোনান, আমি শুনি। সমস্যা কি আর?
ভাই একটু পড়েন না। অসুবিধা কি? এটা পড়তে অসুবিধা কি? বাংলায় লেখা, খুব সুন্দর করে লেখা।
আমি তো আমি শুনেন ভাই, শুনেন, শুনেন আমি আপনাকে বলি, এখন তো আমি একা না। এখন তো লক্ষ, লক্ষ মানুষ আছে। তারা তো দেখতেছে আপনি কি বলতেছেন, আমার আমি কি বলতেছি তারাও লক্ষ্য রাখতেছে। ঠিক না? পড়েন, সমস্যা কি?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, এই যে এই বইটা হচ্ছে একটা ইসলামের একটা আকীদা গ্রন্থ। এই গ্রন্থের ভিতরে লেখা আমরা কি দেখি, ঠিক আছে? এই বিষ- অ্যা কাউকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা। এই বিষয়টি উপরোক্ত আলোচনার সাথে সংশ্লিষ্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়।
হুম।
সমস্ত ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে, যে সকল কাফিরের সাথে আমাদের কোন চুক্তি নেই বা তারা জিজিয়া প্রদানকারী জিম্মি কাফেরও নয়, তাদের হত্যার ভয় দেখিয়ে বা অন্য কোনোভাবে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হলে এটা গ্রহণযোগ্য হবে। অর্থাৎ এই প্রকারে ইসলামের অনুপ্রবেশের পর পুনরায় বের হয়ে যেতে চাইলে তাকে মুরতাদ সাব্যস্ত করা হবে এবং হত্যা করা হবে।
হুম।
এ বিষয়ে দলিল হলো রাসূলুল্লাহ এর কথা যা আমরা পূর্বে উল্লেখ করেছি। যেখানে বলা হয়েছে, আমাকে আদেশ করা হয়েছে, মানে এটা হচ্ছে রাসূলুল্লাহর কথা। রাসূলুল্লাহ বলতেছে, আমাকে আদেশ করা হয়েছে মানুষের সাথে যুদ্ধ করার জন্য যতক্ষণ না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। যখন তারা এটা বলবে তাদের রক্ত ও সম্পদ সংরক্ষিত বলে গণ্য হবে। বুখারী এবং মুসলিমের হাদিস।
হুম।
নিচে বলা হচ্ছে আরো, তাদের তিনটি বিষয়ের দিকে ডাকো। তার মধ্যে যেটি তারা গ্রহণ করুক তুমিও সেটা গ্রহণ করো। এই তিনটে বিষয় হলো, তাদেরকে তিন টা অপশন দিতে হবে। একটা হচ্ছে ইসলাম গ্রহণ কর। দুই নম্বর হচ্ছে জিজিয়া দে। তিন নম্বর হচ্ছে আমাদের সাথে যুদ্ধ কর। যদি প্রথম দুই টা না করে তাহলে যুদ্ধ করতে হবে তাদের সাথে। সুতরাং যুদ্ধের মাধ্যমে তাদের ইসলাম কবুলে বাধ্য করা হয়, তারা মুসলিম বললেই গণ্য হবে। নিচে আরো লেখা, ওসামা বিন যায়েদের বিষয়ে এটা প্রমাণিত। ওসামা মনে করেছিলেন তরবারির ভয় মুসলমান হওয়ার কারণে ব্যক্তির ইসলাম গ্রহণযোগ্য নয়। কিন্তু রাসূলুল্লাহ এই বিষয়ে কঠোর তিরস্কার করেন। তিনি বলেন যে জোরপূর্বকও যদি ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হয় তাহলে সেই ইসলাম সেটা ঠিক আছে, অ কোন সমস্যা নাই। নিচে লেখা আছে, ইবনুল আরবি বলেন, একজন মুসলিম যখন কোন কাফিরের সাক্ষাৎ পায় যার সাথে কোন চুক্তি নেই তবে তাকে হত্যা করা বৈধ। আবারও বলি, ইবনুল আরবি আরবি বলেন, একজন মুসলিম যখন এমন কোন কাফিরের সাক্ষাৎ পায় যার সাথে কোন চুক্তি নেই, তবে তার জন্য তাকে হত্যা করা বৈধ। আহকামুল কোরআন গ্রন্থে এই জিনিসটা বলা আছে। মোল্লা আলী কারি আল হানাফি ইমাম আল খাত্তাবি থেকে বর্ণনা করেন, কাফিরদের রক্তের ব্যাপারে মূলনীতি হলো তা বৈধ। মিরকাতুল মাফাতিহ গ্রন্থে এই জিনিসটা বলা আছে। অর্থাৎ চুক্তি বা অন্য কোনো কারণে একজন কাফিরের রক্ত নিষিদ্ধ হয়, চুক্তি না থাকলে তা বৈধ। অপরদিকে মুসলম- মুসলিমের রক্তের ব্যাপারে মূলনীতি হলো তা নিষিদ্ধ কোনো কারণে।
যেমন বিবাহিত অবস্থায় জেনা, তা তখন তা বৈধ হবে। কিন্তু আমভাবে মুসলমানের রক্ত হচ্ছে অ মানে র রক্ত হচ্ছে নিষিদ্ধ। কিন্তু যদি তারা কোন মা জেনার মতো অপরাধ করে তখন তাদেরকে মারা যাবে। চুক্তি তিন প্রকার হতে পারে: জিজিয়া চুক্তি, যুদ্ধবিরোধী চুক্তি ইত্যাদি, ইত্যাদি। এখানে পরিষ্কারভাবে বলা আছে সমস্ত জিনিস। নিচের পৃষ্ঠায় বলা আছে এটা সেই সকল কাফেরের ক্ষেত্রে যাদের সাথে মুসলমানের কোন চুক্তি নেই। পরিভাষায় তাদের হারবি বা আহলুল হারব বলা হয়। তাদের ইসলাম গ্রহণে বাধ্য করা সম্পূর্ণ বৈধ এবং এভাবে ইসলাম গ্রহণ করলে সেটা গ্রহণযোগ্য হবে। পরবর্তীতে তারা ইসলাম থেকে ফিরে যেতে পারবে না। কিন্তু তা যাদের সাথে মুসলমানের চুক্তি রয়েছে যেমন জিম্মি, মুস্তামান ও মুআহিদ, কোন মুস- মুসলিম এই শ্রেণীর কাফেরদের ইসলাম গ্রহণে বাধ্য করলে যেটা বৈধ না হওয়ার ব্যাপারে উম্মতের ইজমা সম্পাদিত হয়েছে, কিন্তু এভাবে ইসলাম গ্রহণ করলে তার ধর্তব্য হবে কিনা সে বিষয়ে ওলামায়ে কেরামের মধ্যে দ্বিমত আছে। আ হা- হাম্বলি ও শাফি মাযহাবের আ ম- বলে মতে এটা ইসলাম গ্রহণযোগ্য হবে না। হানাফি মাযহাবে এটা গ্রহণযোগ্য হবে। আচ্ছা, এগুলা এখানে মাসালা দেয়া আছে। তাহলে আমরা আরো পড়ি। ইমাম কুদামা বলেন, যাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা বৈধ নয়, যেমন জিম্মি, এদেরকে বাধ্য ক- মানে আ বাধ্য করা বৈধ নয়। তবে বাধ্যবাধকতা দূর হওয়ার পরেও স্বেচ্ছায় ঠিক আছে ইত্যাদি, ইত্যাদি। এবং এর নিচে আরো বলা আছে আমাকে আ মানে মুহাম্মদের এই কথাটা যে আমাকে আদেশ করা হয়েছে মানুষের সাথে যুদ্ধ করার জন্য যতক্ষণ না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ। যখন তারা এটা বলবে তাদের রক্ত সম্পদ সংরক্ষিত বলে গণ্য হবে। আর তার হিসাব আল্লাহর কাছে। এই জিনিসগুলো তো আমরা পড়লাম এবং এই জিনিসগুলো আমরা দেখলাম। আরো অনেকগুলা দলিল আছে আমার কাছে। আ তো আপনি আ আশিক ভাই আপনি আমাকে একটু বলেন তো যে হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি এটা ক্লোজ করে ফেললেন। শোনেন, শোনেন, শোনেন। আপনি তো এটা ক্লোজ করে ফেললেন। কিন্তু আমাকে আমার একটু অনুরোধ রাখবেন?
ক্লোজ তো মানে ক্লোজ করে তো মানে ফেলিই নাই। এটা এখান থেকে সরায় দিছি।
এর আগের হাদিসটা আমাকে দেখান।
কিন্তু এটা তো হ্যাঁ?
এর আগের হাদিসটা আমাকে দেখান যে এর আগের হাদিসটা এ- আ- এর আগে দুটো দুটা হাদিস দেখান।
এর হাগ- আগের হাদিস দেখান মানে কি? মানে ওই যে এ- তিরমিজি শরীফের যে ছাব্বিশশো সাত নম্বর হাদিসের আগের হাদিসটা আপনি দেখতে চাচ্ছেন নাকি?
হুম। আপনি যে এখন শুরু করছেন যে হাদিসটা, না তিরমিজি তিরমিজি তো আমি বা দেখেছি। তারপর এটা নিয়ে আমার স- একটু নিয়ে গাবলা আছে যে এর আগে হাদিসটা দেখেছি।
একটু আমার কথাটা ভালো করে বুইঝা ভাই উত্ত- ভাই কথাটা ভালো করে বুইঝা তারপর উত্তর দেন।
শোনেন, শোনেন আমার কথা।
কথা না বুইঝা উত্তর দেয়া শুরু কইরেন না ভাই।
না, না।
কথাটা আগে আমার প্রশ্নটা শুইনা আরে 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 ব- ভাই, আগে প্রশ্নটা শুনেন, তারপরে উত্তর দেন।
আপনি তো এখন বলছেন। হুম।
আপনি যে আগের হাদিসটা দেখতে চাচ্ছেন, আমার তো জানতে হবে কোন হাদিসটার আগের হাদিসটা আপনি দেখতে চাচ্ছেন।
হুম।
আমি যখন আরে ব্যাটা ব- শোন আগে ব্যাটা।
হুম, হুম। আপনি
আবার হু, হু স- শুরু শুরু করছে। আগে আমি তো বলতেছি তো প্রশ্ন উত্তর শেষ হয়নি তো আমার। আমি তো অনেকগুলা হাদিস দেখাইছি। অনেকগুলা হাদিসও দেখাইছি, অনেকগুলা কোরআনের আয়াতও ছিল ঐখানে। আমি যে দলিলগুলা দেখাইছি সেগুলোর ভিতরে কোরআনের আয়াত ছিল, হাদিস ছিল। এখন কোন হাদিসের আগের হাদিসটা আপনি দেখতে চাচ্ছেন? আমি তিরমিজি শরীফের এই যে এই হাদিসটা দেখাইছি ছাব্বিশশো সাত নম্বর হাদিস। এটার ভিতরে বলা আছে যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না মানুষ ইসলাম কবুল করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদিষ্ট হয়েছি। এই হাদিসটার আগের হাদিসটা দেখতে চাচ্ছেন আপনি?
হুম, হুম।
আচ্ছা, এই হাদিসটার আগের হাদিসটা তার মানে তো আপনি তো দেখেছেন নাকি?
না, দেখি নাই।
তাইলে আপনি আ এই হাদিসটা কি আপনি আগে পড়েছেন ভাই?
আগে পড়েছি।
আ এটার ভিতরে কি আ আ এই হাদিসটার ভিতরে কি বলা আছে সেটা যদি আগে একটু বলে নিতেন।
আপনি আমি পড়েছি ভাই, আমার এটা বলার উম দ্বিতীয়বার বলার দরকার নাই। আর এটা এই বিষয়ে কথা বলার দরকার নাই। আমি স- সম্পূর্ণটা পড়েছি। না পড়ে বলতেছি না।
আচ্ছা। ঠিক আছে। তাহলে আমরা এ- এই হাদিসটার আগের হাদিসটা আমরা পড়ব এবং এই হাদিসটার আগের হাদিসের ভিতরে নিশ্চয়ই আপনি এমন কিছু দেখাইবেন, আমাকে যেহেতু বের করতে বলতেছেন, নিশ্চয়ই সেই হাদিসের ভেতরে এমন কিছু আছে।
আপনি <unintelligible> আচ্ছা।
কথাটা শুইনা নেন ভাই। কথার মাঝখানে কথা বইলেন না।
হুম।
আপনি যেহেতু আমাকে এই হাদিসটার আগের হাদিসটা বের করতে বলছেন, নিশ্চয়ই সেই আগের হাদিসটার ভিতরে এমন কিছু আছে যেই হাদিসটা দিয়ে আপনি একটা কিছু প্রমাণ করবেন নাকি ভাই?
হুম।
নাকি ভাই? কি যেটা প্রমাণ করবেন সেটা আগে একটু বলেন।
আপনি
তারপর আমরা অবশ্যই এই হাদিসটার আগের হাদিসটাতে আমরা যাব। আগে একটু বলেন আ যে আপনি কি প্রমাণ করবেন?
প্রমাণ করাম যে আপনি দেখান না, তা আপনি দেখাতে তো সমস্যা নাই।
আরে ভাই দেখাবো তো। ভাই বললামই তো দেখাবো। আপনাকে তো বলেছি দেখাবো। না দেখাবো এটা তো বলি নাই। দেখাবো না এটা তো বলি নাই আপনাকে।
এটা তো যুদ্ধকালীন হাদিস। এটা তো যুদ্ধকালীন হাদিস। এটা তো দেখা যাচ্ছে। কিন্তু তার জন্য আরো আমাকে মি- ক্লিয়ার হতে হবে না?
এটা এটা যুদ্ধকালীন হাদিস এটা যুদ্ধকালীন হাদিস এই হাদিসের ভিতরে কোথায় লেখা যে এটা যুদ্ধকালীন সময় শুধুমাত্র এই জিনিসটা প্রযোজ্য হবে, যুদ্ধের পরে এটা আর প্রযোজ্য না। এটা এই হাদিসে কোথায় লেখা আছে? একটু দেখায় দেন। নাকি আগের হাদিসে এটা লেখা আছে যে পরের হাদিসের ভিতরে যেটা আছে সেটা শুধু যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য হবে, যুদ্ধের বাইরে প্রযোজ্য হবে না।
আ
এটা কি এর আগের হাদিসে এটা লেখা আছে নাকি? এটা আপনি আমাকে এইজন্য আপনি আমাকে আগের হাদিসটা দেখতে চাচ্ছেন নাকি আমার কাছে?
আচ্ছা ভাই, সব স- এটা যদি আপনি
ভাই যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তরটা দেন। আবার আচ্ছা ভাই কি? আপনি যে আগের হাদিসটা দেখতে চাইছেন, বাইর করতে বলছেন, তার মানে তো নিশ্চয়ই আগের হাদিসে এটা বলা আছে যে, এই যে পরের হাদিসে যেটা লেখা আছে সেটা শুধু ক্ষেত- শুধুমাত্র যুদ্ধের বেলায় প্রযোজ্য হবে। যুদ্ধ ছাড়া কিন্তু তোমরা কাউরে খুনাখুনি করো না, মারামারি কাটাকাটি করো না। এটা নিশ্চয়ই আগের হাদিসে লেখা আছে সেটা প্রমাণ করার জন্যই আপনি আগের হাদিসটা বের করতে বলছেন। তাই না ভাই?
আ- আপনি তো আমাকে কথা বলার সুযোগই দিচ্ছেন না।
আপনাকে যে প্রশ্নটা করতেছি সেটার উত্তরটা দেন। যে আগের হাদিসটা আপনি কেন বের করতে বলছেন সেটা আপনাদেরকে একটু বুঝায় দেন।
হুম।
যে এই কারণে যে এইটা এই হাদিসটা শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেইটা প্রমাণ করার জন্য দলিল হিসেবে আপনি আগের হাদিসটা আনতে বলছেন, তাই না?
হুম, হুম।
আচ্ছা ঠিক আছে। আমরা তাইলে আগের হাদিসটাতে নিশ্চয়ই এটা লেখা আছে যে এই ক্ষেত- এইটা শুধুমাত্র যুদ্ধের খে- ক্ষেত্রে প্রযোজ্য হবে। যুদ্ধের বাইরে তোমরা কাউরে খুনাখুনি কইরো না। এরকমের কথা নিশ্চয়ই আগের হাদিসে এটা লেখা আছে। তাই না ভাই?
এমনটা আমি বলি নাই। বলতে চাচ্ছি যে এটা তো যুদ্ধকালীন হাদিস। এর আগেরটা তো আপনি এটা ই- এক আপনি যদি একটা মনে করেন ভাই যে একটা কিছু করতে যান, আপনি মনে করেন আমরা এই আপনি মনে করেন যে ন- নরসিংদীতে পড়েন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই একটা কথা একটু একটা কথা আগে আগে একটু কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
শোনেন, শোনেন, আমার কথাটা শোনেন।
এই যে এর আগের হাদিসটার আগেও তো একটা হাদিস আছে।
আমি একটা কথা বলতে আছি।
এই এর আগের হাদিসটার আগেও তো একটা হাদিস আছে নাকি?
হুম, হুম।
তারও আগে তো আরেকটা হাদিস আছে নাকি?
হুম।
তার আগে আরেকটা হাদিস আছে না?
আছে। এভাবে যদি <unintelligible> এভাবে কোনো খন্ডিত করতে পারবেন সেটাই
তাহলে তারও আগে তো আরেকটা এভাবে এভাবে তো একদম শুরুতে যাইতে হইব। তাইলে আপনি আপনা এখন যদি আগের হাদিসটা নিয়ে যদি আমরা কথা বলা শুরু করি, তখন যদি আপনি কন যে ভাই এই হাদিসটা বুঝতে হইলে তার আগের হাদিসে যাওন লাগবো ভাই।
হুম।
তখন আগেরটাতে গেলাম, তখন আপনি আবার কইলেন ভাই এই হাদিসটা বুঝতে হইলে এর আগের হাদিসটা যাওন লাগবো ভাই। তখন সেই হাদিসেও গেলাম, তখন গে আপনি কইলেন যে না ভাই এই হাদিস বুঝন যাইব না।
হুম। <unintelligible> আমাকে যেটা চাচ্ছি আমাকে সেটা
এই হাদিস বুঝন যাইব না। আ আ আশিক ভাই কথা শুনে নেন। আ আপনি যদি তখন কন যে ভাই এর এ একদম শুরুর হাদিসটাতে যান ভাই। ও একদম এক নাম্বার হাদিসে যান, নাইলে কিছু বুঝন যাইব না ভাই। তাইলে আমাদের তো এক নাম্বার হাদিস থেকে শুরু করতে হইব তাইলে পড়া নাকি? আজকে আমরা এক নাম্বার হাদিস থেকে পড়মু। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এখান থেকে ধারাবাহিকভাবে আমাদের একটার পর একটা পড়তে হবে। নাকি ভাই? এভাবে আমাদের এই ছাব্বিশশো সাত নম্বরে আসতে হইব। নাইলে তো আগের হাদিস না বুঝলে আমরা ওইটা বুঝবো কেমনে ভাই? আপনি যে আগের হাদিসটাতে যাইতে কইতেছেন সেইটারও তো আগে হাদিস আছে। ওইটা যদি আগেরটা না পড়লে আগেরটা বুঝবো কেমনে ভাই? আপনি যেটা দেখাইতে চাচ্ছেন সেইটা বুঝতে হইলে তো তার আগের হাদিসটা পড়ান লাগবে, তাই না?
হ্যাঁ। আপ-
তা ভাই ভাই আপনি আমার কথাটা একটু বুইঝা তারপর উত্তর দেন। আপনি যখন আমি যখন এই হাদিসটা বাইর করলাম তখন আপনি কইলেন এই হাদিসটা বুঝতে হইলে আগের হাদিসটা পড়ন লাগবো। আমি আগের হাদিসটা মনে করেন বাইর করলাম। বাইর করার পর আপনি কইলেন না ভাই এই হাদিস পইড়া বুঝন যাইব না, তারও আগের হাদিস প বুঝন পড়ন লাগবো। এভাবে তো এক নাম্বার হাদিসে যাওন লাগবো নাকি?
আচ্ছা ভাই একটা কথা বলি, আপনি শুনেন। আমি বলতে চাচ্ছি
আরে ভাই আমার প্রশ্নের উত্তর দেন। আপনি কি মানে আমা একটা কথা বলি শুনেন, আপনার কথা এখন শোনার টাইম নাই তো।
আপনি এটা তো ছাব্বিশ ইয়া, দুই ছাব্বিশশো ই সাত না, আমি ছয়টা বা করেন, তারপরে হাদিসটা দেখতেছি।
ছয় টা ছয় টা বাইর করলে ছয় টা বা ছয় টাও বা আমরা কেমনে বুঝবো? তাইলে তো ওইটা বুঝতে হইলে তার আগেরটা আবার পড়া লাগবো।
আর ছয়টা বা করেন, না বা করতে তো সমস্যা নাই।
আর তো করব ভাই বললাম তো। কিন্তু ওইটা আমরা বুঝবো কেমনে ওইখানে কি লেখা আছে? হাদিস পইড়া নাকি আপনি কিছু বুঝেন না? হাদিসে যেটা লেখা থাকে সেটা নাকি কিছু বুঝন যায় না?
সমস্যা হচ্ছে ভাই, বুঝতে পারছি না আপনি কি বলছেন।
আপনি তো বলছে আপনি তো বলতেছেন হাদিসে কি লেখা থাকে সেটা বুঝতে হইলে আগের হাদিসটা না পড়লে সেটা আ পরের হাদিসটা বুঝন যায় না। তাইলে এই হাদি আগের হাদিসটা যদি আপনি পড়তে চান, আমি বাইর করব অসুবিধা নাই। কিন্তু আগের হাদিসটা পড়ে তো লাভ নাই। তাইলে তার আগের হাদিসটা না পড়লে এটা ওই আগের হাদিসটা আমরা কেমনে বুঝবো?
আমি তো আমি তো অমুসলিম হয়ে যাচ্ছি না, বা আমি নাস্তিক হয়ে যাচ্ছি না, বুঝছেন না?
আপনি কি হয়ে যাচ্ছেন সেটা নিয়ে তো আমার টেনশন নাই।
আমি তো
কিন্তু আপ আমার প্রশ্ন হচ্ছে যে আপনি বলতেছেন আগের হাদিস না পড়লে নাকি পরের হাদিস বুঝন যায় না। এটা হচ্ছে আপনার দাবি। তাইলে এর আগের হাদিসে যদি আমরা যাই সেটাও তো আমরা বুঝবো না। কারণ তার আগের হাদিস আপনার সূত্র অনুসারে তার আগের হাদিসটা তো আমাদের পড়ন লাগবো। তার আগেরটাও পড়ন লাগবো, তার আগেরটাও পড়ন লাগবো।
আপনি বলতে আছেন, বলতে আছেন, আমি কথা কথা বলছি ভাই।
এভাবে এক নম্বরে যাওয়ান লাগবো।
আপনি মাঝে মধ্যে আমার ব্যবহারও খারাপ করছেন, আপনি আমাকে বলতেই দিচ্ছেন না, সুযোগও দিচ্ছেন না। আমি আপনাকে বলছি সাত ছয় নম্বর হাদিসটা বার করেন, ছাব্বিশশো ছয়,
আমি তো আপনাকে প্রশ্ন করতে প্রশ্ন প্রশ্ন যেটা করতেছি সেটার তো উত্তর আপনি দিতেছেন না। এইজন্য তো আমি এক প্রশ্ন বারবার করে যেতে হইতে হইতে
আমি তো বলতেছি ছাব্বিশ, আমার ছয় নম্বর হাদিসটা দেন।
দেব তো, কিন্তু সেই হাদিসটাও তো আমরা বুঝবো না। তাইলে তো ছাব্বিশশো আ পাঁচ নম্বরটাও তো পড়ন লাগবো সেটা বুঝতে হইলে, তাই না?
আপনি আপনি গ্যারান্টি কিভাবে যে আপনি কি আমার মনের ভিতরে গেলেন যে গিয়ে আপনি সব জানলেন যে আমি এটা বুঝবো না?
আপনার সূত্র ভাই আপনারই তো সূত্র আপনারই তো সূত্র যে আগের হাদিস না পড়লে পরের হাদিস বুঝন যায় না।
আমি সূত্র সূত্র বলে আপনি সূ- আমি সূত্র দিয়েছি, আপনি সূত্রটা উপস্থাপন করেন, এটা তো আপনার দায়িত্ব, ঠিক না?
আরে ভাই আপনি না একটু আগে কইলেন যে আগের হাদিস না পড়লে পরের হাদিস বুঝন যায় না। এটা তো আপনার কথা, আমার কথা তো না।
আপনি তো আপনার সাথে আমি আমি কি লাইনে আছি কিনা না আছি এটা তো আপনার জানতেই হবে যে আমি লাইনে আছি। আমি ফাঁদে আমি হুঁ করছি, পরে আপনি আমার তুই তরকারি শুরু করছেন, ব্যবহার খারাপ করছেন, আমার কথার মধ্যে আপনি ইন্টারাপ্ট করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনারে আমি আগের হাদিস দেখাইতেছি। নিশ্চয়ই এই হাদিস থেকে আপনি প্রমাণ করে দিবেন যে এই হাদিসটা যুদ্ধের হাদিস।
আ এই হাদিসের ভিতরে শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে এই হাদিসটা প্রযোজ্য হবে, অন্য ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আমরা আগের হাদিসটাতে চলে গেলাম, ঠিক আছে। এটা হচ্ছে তিরমিজি শরীফ তাহকিকৃত ছাব্বিশশো ছয় নম্বর হাদিস। ভাই পরিচ্ছদে কি লেখা আছে একটু পড়েন তো ভাই।
আপনি পড়েন না, আমি দেখতেছি।
আরে ভাই এবার তো আপনার পড়ান লাগবে। এবার আপনি না পড়লে কিন্তু আমি খেপে যাবো। পড় পড়েন।
আপনি তো এই ওই হাদিস থেকে আপনি এটা দেন নাই।
আর এই যে ছা- আগেরটা দেখাইছি আমি ছাব্বিশশো সাত নম্বর হাদিস। এটা হইতেছে ছাব্বিশশো ছয় নম্বর হাদিস। এই যে ছাব্বিশশো ছয় দেখা যাচ্ছে?
হাদিস কিতাবটা তো কিতাবটা তো পরিবর্তন ইয়ে করলেন।
কিতাবটা কোথায় পরিবর্তন করলাম ভাই? কিতাব কিতাব
আপনার আমার তো দেখা যাচ্ছে না যে এই- এই কিতাবটা এই- এটা কিনা।
এই যে দেখেন এখানে কি লেখা?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কি লেখা? প ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
কি লেখা আছে পড়েন। পইড়া কন কি লেখা?
সুনাদে সুনানে আত তিরমিজি।
সুনানে না তো সুনান।
আচ্ছা, জি, এম, ভুল হয়েছে ভাই। হ্যাঁ বলেন।
ভাই বাংলাও পড়তে পারেন না। বাংলা কি যে অশিক্ষিত মূর্খগুলো আসে লাইভে, একটা খুব খারাপ অবস্থা। আচ্ছা পড়েন এখানে কি লেখা আছে? এই যে এইটা একটু পড়েন। এখানে কি পরিচ্ছদ একে কি লেখা আছে পড়েন।
আপনি প্রথমে আমার আক্রমণ করলেন।
হ্যাঁ, আক্রমণ তো করলামই। এই যে আপনি পড়তে পারেন না, বাংলা পড়তে পারেন না।
আপনি প্রথমে আক্রমণ করলে আমার আমার যে স্পিডটা আপনি সেটা তো নষ্ট করে দিলেন। এটা কি হলো?
স্পিরিট নষ্ট হইলে তো এটা তো আপনি ভুল করলে তো এটা শুনতেই হইব আপনার। মানে উল্টাপাল্টা ফা ফালতু কাজকর্ম করলে তো এটা শুনতেই হইব। আপনি চোখের সামনে দেইখা যদি আপনি আ পড়তে না পারেন তাহলে তো আপনার শুনতেই হইব।
পরিচ্ছেদ এক।
ভাই বে ফালতু কথা না বইলা এখানে কি লেখা আছে, পরিচ্ছদ একে কি লেখা আছে পড়েন।
পরিচ্ছেদ এক। যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে তাদের তাদের বিরুদ্ধে কেতাল করতে আমি আদেশপ্রাপ্ত হইয়াছি।
আচ্ছা, আচ্ছা। এখানে আমরা এতক্ষণ পর্যন্ত য যতটুকু পড়লা পড়লেন আপনি আশিক সাহেব, এখানে আমরা দেখ দেখলাম না যে এটা শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য হবে এরকম কোন কথা। আপাতত এই পর্যন্ত আমরা পাইলাম না। ঠিক আছে, নিশ্চয়ই এটা পরে নিশ্চয়ই এটা বলা আছে। আপনি নিশ নিশ্চয়ই এটা পড়ছেন। এই কারণে আপনি নিশ্চয়ই এটা জানেন।
হুম।
আচ্ছা ঠিক আছে, ছাব্বিশশো ছয় নম্বর হাদিসটা এবার শুরু থেকে পড়ে শোনান। এবং আমাদেরকে দেখায় দিন কোন জায়গাটাতে বলা আছে এই বিধানটা শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য হবে। হ্যাঁ ভাই পড়েন। আল বিসমিল্লাহ বইলা পড়া শুরু করেন।
আবু হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ আল্লাহ তাআলার ব্যতীত আর কোনো প্রভু নেই। আর ভাই একটু বড় করলে ভালো হতো, বোঝা যাচ্ছে না বেশি একটা।
ভাই আপনি দু দুই আঙ্গুল দিয়ে একটু বড় করে নেন। আমি যথেষ্ট বড় করছি। আমার স্ক্রিন মানে পুরোটাই ভর্তি হয়ে গেছে এটা দিয়ে। এটা এখন অনেক বড়, অনেক সাইজ বড়।
আচ্ছা,
পড়েন।
স্বীকারোক্তি না করা পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করিতে আদেশপ্রাপ্ত হইয়াছি। তাহারা এটা তারা এটা বলতে বলে একত্ববাদ ঈমান।
বললে, বললে, বললে।
বললে।
বললে একত্ববাদের ঈমান আনে তাদের রক্ত জান জান ও সম্পদ আমার থেকে নিরাপদ হবে।
আচ্ছা, আচ্ছা, একটু বুঝায়, বুঝায় পড়েন ভাই।
তবে
একটু বুঝায়, বুঝায় পড়েন। আবার একটু শুরু থেকে পড়েন। আমি একটু বুইঝা নেই আপনার কাছ থেকে। আবু হুরায়রা হতে বর্ণিত মানে এইটা হতে এইটা এই হাদিসটার বর্ণনাকারী রাবী হচ্ছে আবু হুরায়রা।
আছে।
হ্যাঁ, তিনি বলেন রাসূলুল্লাহ বলেছেন, "মানুষ আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই এর স্বীকারোক্তি না করা পর্যন্ত।" এই কথাটার মানে কি ভাই? মানে যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহ তাআলা ছাড়া আর কোন প্রভু নাই মানে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা যতক্ষণ পর্যন্ত না বলবে নাকি?
হুম। হুম, হুম।
এটা যতক্ষণ পর্যন্ত তারা স্বীকার না করবে। এখানে কতজন মানুষের কথা বলা হইছে ভাই? এটা কি শুধু মক্কার মানুষের কথা নিশ্চয়ই বলা হইছে নাকি?
আচ্ছা যারা যারা বলেন না।
<tsk> আপনাকে জিজ্ঞেস করতেছি এখানে যে মানুষ বলা হইছে, এখানে যে একটা শব্দ আছে মানুষ। এই যে মানুষ, এই মানুষটা দ্বারা কতজন মানুষকে বোঝানো হয়?
হুম।
পাঁচ জন মানুষ, দশ জন মানুষ নাকি মক্কার মানুষ না মদিনার মানুষ নাকি সারা পৃথিবীর মানুষ?
আচ্ছা।
কোন মানুষ?
আচ্ছা, এটা তো এটার ব্যাপারে তো আপনি আমার মানুষ মানুষ শুধু খালি এটা তো এক বচন হতে পারে, বহু বচনও হতে পারে।
মানুষ একবচন হতে পারে।
না, মানুষ এক বচন সেটা বলতেছি না।
মানুষ
আরবিতে তো এক বচনও হতে পারে, বহু বচনও হতে পারে। কারণ বাংলা তো বাংলা অনুবাদ করেছে, এটা হতেই পারে। আপনি বাংলা অনুবাদ আর এই আরবিতে অনুবাদ কোনটা বেশ কম হইতে পারে হতে পারে না?
কিন্তু ভাই আপনি তো আ এই অনুবাদগুলা তো তিরমিজি শরীফের এই অনুবাদগুলা তো বাংলাদেশের সবচাইতে প্রখ্যাত আলেমরা এই অনুবাদগুলা এই বইগুলার অনুবাদ করছে, এই হাদিসগুলোর অনুবাদ করছে সারা পৃথিবীর সবচাইতে বিখ্যাত আলেমরা। বাংলাদেশের থেকে যারা আ ত্রিশ বছর চল্লিশ বছর মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে তারা অনুবাদ করছে। এটা তো আমি অনুবাদ করি নাই ভাই। আপনার অনুবাদ আর এর অনুবাদ তো এক হইব না।
আচ্ছা।
এরা তো অনেক মানে অভিজ্ঞ পণ্ডিত ব্যক্তি। হাদিসের উপরে পণ্ডিত না হইলে তো অনুবাদ করানোই যায় না। এই ব্যক্তিরা যারা অনুবাদ করছে তারা তো অনেক, অনেক, অনেক ভালো আরবি-টারবি এক্কেরে দা গ- গ- মানে আরবি ব্যাকরণ একেবারে ধুয়ে মুছে খায় ফেলাইছে। তারপরে এরা আলেম হইছে, এত বড় আলেম হইছে। মদিনা বিশ্ববিদ্যালয়ে ত্রিশ বছর, চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর শিক্ষকতা কইরা এই এই হাদিসগুলো অনুবাদ করার দায়িত্ব পায়। এই অনুবাদগুলা তো ভাই আপনার আমার মতো সাধারণ ব্যক্তি অনুবাদ করতে পারে না। তো এই অনুবাদ যেটা করছে সেটা আলেমরা অভিজ্ঞ আলেমরাই করছে। আপনার থেকে তারা বেশি অন্তত ভালো বুঝে। এটা আমরা জানি। আপনার মতো সুনাহাগা বাংলাদেশের কোথাকার কোন সুনাহাগা থেকে অবশ্যই এই আলেমরা আমার থেকেও ভালো বুঝে। ঠিক আছে? আপনাকে সেই অনুবাদ নিয়ে ঘাটাঘাটি না কইরা এখানে যে মানুষ বলা আছে এই মানুষ দ্বারা কি বোঝানো হয়েছে? দরকার হইলে আমরা ইংরেজি অনুবাদটাও আনবো, অসুবিধা নেই। ইংরেজি অনুবাদ দেখব, উর্দু অনুবাদ দেখব, সব অনুবাদ দেখব, অসুবিধা নেই। আপনি এখানে একটু আমাদেরকে বোঝান যে এখানে মানুষ বলতে কয়জন মানুষের কথা বোঝানো হয়েছে?
আচ্ছা, আমাকে একটু ইয়াটা দেখান তো, আরবির যে অনুবাদটা সেটা একটু ইয়া দেখান তো।
আরবি অনুবাদ ডাইন পাশে আছে ভাই, অলরেডি আছে। আপনি কি মানে চোখে কানা নাকি আপনি মানে বুদ্ধিটা বুদ্ধিতে বুদ্ধি নষ্ট?
মানে মানে বিষয়টা বুঝতে বুঝতে চাচ্ছি যে এই মান- এই মানুষটা যে মানুষটা এমন এই আরবিতে যেই জায়গায় আছে, যেটা থেকে অনুবাদ করা হয়েছে সেই জিনিসটা দেখা।
ভাই ডান দিকে পুরা হাদিসটার আরবিটা আছে। আপনি আরবিটা পড়েন এখা- শুরু থেকে।
আচ্ছা, আচ্ছা ভাই, তা আমি একটা কথা বলি আপনাকে শেষ
এই ডান দিকে আরবিটা আছে, আপনি পড়তে, পড়তে আবার আ- আরেকটা কথা বলি কি? ডান দিকে আরবিটা দেয়া আছে, আরবি আরবিটা পড়েন, পইড়া
আসিফ ভাই, আসিফ ভাই,
না ভাই,
শোনান আমাদেরকে।
আসিফ ভাই, আসিফ ভাই।
আমি শোনা, আমার কথা ব- বু- বুঝা- বোঝার চেষ্টা করেন।
ধুরো ভাই, আবার কথা কি? আবার কি বোঝার চেষ্টা করব? আপনাকে ডা- বলতেছি যে আপনি আপনি আরবিটা বাইর করতে বলছেন। আমি অলরেডি আরবি বাইরও কইরা থুয়ে বইসা আছি। ডান দিকে আরবিটা আছে, আরবিটা পইড়া শোনান।
হ্যালো। হ্যালো। হ্যালো।
ফা- ফারাজ ভাই, আপনি কি কিছু বলতেছেন?
হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে আসিফ ভাই?
অনেক আস্তে শোনা যাচ্ছে ফারাজ ভাই, কি মানে আপনি যে কথা বলতেছেন এটাই এতক্ষণ বোঝা যায় নাই।
কি বলেন? এখন শোনা যাচ্ছে? ও সরি, সরি।
অনেক এখন শোনা যাচ্ছে।
এখন শোনা
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ, সরি, সরি, সরি। আ আসিফ ভাই, আরো ফ্যাসিনেটিং হবে যদি আপনি তাকে জিজ্ঞেস করেন, আশিক ভাইয়া নিজে আরবি পড়তে পারে কিনা?
আচ্ছা, আচ্ছা। আশিক ভাই আমি নিশ্চিত পড়তে পারে না। আ আ ফারাজ ভাই। আমি গ্যারান্টি দিতে পারি পড়তে পারে না। <chuckles> আশিক ভাই, আপনি আমাদেরকে যে ডান দিকে
না, না, উনি যেহেতু যাচাই করতে যাচ্ছে, আপ- আমি তো সিউর সে পারে। আপনি কেন মনে করতেছেন পারে না? হ্যাঁ, আপনি জিজ্ঞেস করেন তো।
বাজি লাগবেন বাজি লাগবেন ভাই, বাজি লাগবেন। এই বান্দা কিছুই জানে না।
হ্যাঁ, বাজি যান বাজি।
এই বান্দায় এই বান্দায় জীবনে কোনদিন কোন হাদিসই পড়ে নাই।
বাজি, বাজি যান ভাই। আরে ভাই, সে যাচাই করতে চাচ্ছে। সে যদি নাই জানে সে কোন ল- মানে যুক্তিতে সে যাচাই করতে যাবে? তার কি ল- চক্ষু লজ্জা বলে কিছু নাই?
ভাই না ভাই। মুমিন হইলে তো চক্ষু লজ্জা থাকতে পারে না ভাই। কিভাবে থাকে?
হ্যাঁ, ভাই, এটা ইম্পসিবল। আর বলেন তো আশিক ভাই, আপনি আরবি পড়তে পারেন না? মানে অর্থসহ?
আশিক ভাই বলেন, বলেন। আপনি আরবি পড়তে পারেন?
করতে পারি। বিষয়টা হচ্ছে আমি আমার এই ফার্স্ট লাইফে
অর্থসহ, অর্থ স অর্থসহ,
তাহলে তাহলে একটু পইড়া
আমি
অর্থসহ।
শুনায় আমাদেরকে দেখায় দেন তো ভাই।
লাইভে পেয়েছি।
অ- অর্থসহ পারেন ভাইয়া।
অর্থ
আমার কথা আমার কথা চেষ্টা আমার চেষ্টা করেন। বোঝার চেষ্টা করেন যে আমি প্রথম লাইভে চেষ্টা ইয়ে মানে লাইভে আ- আসছি আরকি। আমি তো আর মনে করেন এত ইয়ে
আপনার কথা বোঝার ভাই আপনার কথা আমরা বোঝার চেষ্টা করব। কিন্তু আপনি আগে আরবিটা আমাদেরকে একটু পইড়া শোনান। তারপরে আপনার কথা আমরা বোঝার চেষ্টা করব নে। আগে একটু আরবিটা বাংলা বাংলা অনুবাদ করে দেন। আরবিতে কি লেখা আছে এটা আগে পড়েন, তারপর অনুবাদ করে দেন ভাই। গেছে, ভাগছে। ফারাজ ভাই এইভাবে
<laughs>
দেব।
আমাকে ভাই মানুষ শব্দটা তো এক বচনও হতে পারে। আপনি আমাকে আরবিটা দেখান ভাই। দেখান ভাই, আরবিটা দেখান। আপনি কি লুকানোর চেষ্টা করতেছেন? এটা বলেন ভাই, আরবিটা আমার আগে দেখান।
আগের হাদিসটার ভিতরে কিন্তু গোপন রহস্য রয়ে গেছে স- ফারাজ ভাই, বুঝছেন? আগের হাদিসটা দেখতে হইব। আগের হাদিসটা দেখে দেখায় দিলে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি।
আ- আপনি জানেন না ওই আগের হাদিসের মধ্যেই তো বলা। এরপরে যে হাদিসটা আসবে এটা ভুয়া, এটা ছাওয়াবাজি, এটা মুমিনরা বানাইছে, <chuckles> ইহুদিরা বানাইছে। পরে এটা বিশ্বাস করবে না। আগের হাদিসের মধ্যে লেখা আছে ভাই, যান সত্যি কথা।
লেখা আছে।
সত্যি কথা আপনি যায়া দেখেন। দেখেন ভাই।
ওই হাদিসে আ- আগের হাদিসের নিচে লেখা আছে যে এই হাদিসের পরে যেই হাদিসটা আছে, খবরদার তোমরা কেউ বিশ্বাস করবা না। ওইখানে কিন্তু আমি ফাইজলামি কইরা এটা প্রাঙ্ক করছি। পরের হাদিসটা কিন্তু প্রাঙ্ক হাদিস। ঠিক আছে? এটা কিন্তু বেশিরভাগ হাদিস
হুম, সেটাই তো ভাই, অবশ্যই লেখা ছিল।
<chuckles>
অবশ্যই, অবশ্যই ওটাই লেখা আছে ভাই। আগের হাদিস না পরের হাদিস না দুই টা আগের হাদিস না দুই টা পরের হাদিস না তিন টা আগের হাদিস না তিন টা পরের হাদিস না চার টা আগের হাদিস না চার টা পরের হাদিস। ও পাবেনই ভাই, পাবেনই। এক আপনি যদি <chuckles> আপনি যদি এরকম আগাইতে থাকেন পাবেন। সত্যি কথা ভাই, ট্রাস্ট মি ব্রো, পাবেন। হ্যাঁ? যেহেতু বলছে মুমিন।
মুমিন যেহেতু বলছে ভাই পাবেন। মুমিন কখনো মিথ্যা কথা বলে ভাই? এটা কি সম্ভব?
না, সম্ভব না। মোহাম্মদ আর মুমিন এরা কখনো বাটপারি করতেই পারে না। আরেকজন বাটপারি করতে পারে না, সে হচ্ছে আহমদুল্লাহ। সে বাটপারি করতে পারে না ভাই। আমি দেখলাম একটা স্ট্যাটাস দিচ্ছে, সেটার ভিতরে কি লিখছে ভাই? কি একটা অবস্থা। ফারাজ ভাই, আমার আমি কি তাহলে একটু ঘুরে আসবো আপনি?
আচ্ছা, প প্রথমত প্রথমত আসিফ ভাই সরি, আমি জানতাম না যে ওই ভিডিওতে কোন রকমের কপিরাইট এর কিছু আসার কথা। হ্যাঁ? একেবারে ছোট একটা ক্লিপ ছিল। ওই ইসের মধ্যে আসার কথা এটা আমি বুঝি না।
আচ্ছা।
ঠিক আছে ভাই আমি
আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমি জাস্ট আপনারে ইনফর্ম করলাম যে এটা বাজাইলে মানে অ্যা আবার আমার আরেকটা কাজ করতে হয়।
উম বুঝতে পারছি।
সেটা হচ্ছে ওইটুক আবার ট্রিম করে দিতে হয় যেন ওইটুক আর না থাকে। এটাতে কোন সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জাস্ট আপনাকে ইনফর্ম করছি আরকি।
আচ্ছা ঠিক আছে। ওকে আসিফ ভাই।
তো ফারাজ ভাই, আমি একটু ঘুরে আসি। আমার মাথাটাও এই মুমিন দুই মুমিন দুই চুনাহাগা মুমিনের সাথে কথা বইলা আমার মাথাটা একটু ধইরা গেছে। আমি একটু তাইলে ফ্রেশ
আচ্ছা, আচ্ছা সরি, তাহলে তো ভাই আমি মিস করে ফেলাইলাম। ঠিক আছে।
ফ্রেশ লুফট নিয়ে আসি, ফ্রেশ লুফট নিয়ে আসি।
হুম।
ঠিক আছে।
ঠিক আছে ভাই। ওকে।